তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি কাঁথিতে। তো কাঁথিতে আজকে প্রোগ্রাম আছে, আর আজকে কাঁথিতে একটা বিশেষ অতিথি আসতে চলেছে প্রোগ্রামে, সেটা হচ্ছে imon chakraborty. তো কাঁথিতে দেখো জাস্ট প্রোগ্রামের টেস্টটা থেকে শুরু করে মানে পুরো লাইটিংটা এত সুন্দর করে দিয়েছি, জাস্ট দেখলেই মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা, উপল উপল যে গানটা গাইবে ওর একটা রিকোয়েস্ট আছে। তোমরা যেরকম এই গানটা সঙ্গে গেয়েছো, এই গানটাতেও কিন্তু সাথে সাথে বলতে হবে, গান গাইতে হবে।
তো এখন যে প্রোগ্রামটা হচ্ছে এই প্রোগ্রামটার নাম হচ্ছে চন্দ্রবিন্দু। তো এরপরে imon chakraborty আসবে। আর এই গানটা জাস্ট দেখো একটু, এই গানটা মানে জাস্ট সবাইকে পুরো মাতিয়ে দিয়েছে, আর আমারও এই গানটা দারুণ লেগেছে।
বলি কি ও মাধবী, তুমি কি আমার হবে?
তো এরপরে নেক্সট imon chakraborty কিছু কিছু গান নিয়ে আসবে।
আমি যে রিস্কাওয়ালা।
তো এই ভিডিওটা পুরোটা দেখলে গানটা এনজয় করতে পারবে, আর imon chakraborty-র গানগুলোও এনজয় করতে পারবে।
হাত তুলে মাথার ওপর সবাই।
তোমরা সবাই ভিডিওটা পুরোটা দেখো।
Thank you, thank you.
আমি যে রিস্কাওয়ালা, দিন কি এমন যাবে? বলি কি ও মাধবী, তুমি কি আমার হবে? আমি যে রিস্কাওয়ালা।
আরে জয় গুরু।
আকাশে সূর্য ওঠে, পুকুরে পদ্ম ফোটে। আকাশে সূর্য ওঠে, পুকুরে পদ্ম ফোটে। হৃদয়ে কুটনো কোটে, হৃদয়ে কুটনো কোটে, অসহ মদন জ্বালা, আমি যে রিস্কাওয়ালা। হরিবল। আমি যে রিস্কাওয়ালা, দিন কি এমন যাবে? বরাবর পাগলা ভোলা, নিশিদিন ফুল কোটাবে। আমি যে রিস্কাওয়ালা। দিন যায় সন্ধে ঢলে, গরুতে হাম্বা বলে। দিন যায় সন্ধে ঢলে, গরুতে হাম্বা বলে। জলেলে পাড়ার গলে, জলেলে পাড়ার গলে, তুমি হো চাঁদের কণা, আমি যে রিস্কা সোনা। আমি যে রিস্কা সোনা, দিন কি এমন যাবে? সকালে ভাত খাবো না, রাতে রাত আমায় খাবে। আমি যে রিস্কাওয়ালা।
হাত খুললো আবার নবদ্বীপের মতো।
জাস্ট লাইটিংটা দেখো। আর এটা পুরো রাস্তার পাশে, মানে এটা সেন্ট্রাল বাস স্ট্যান্ডই। তো এত লোক, এত লোক, জাস্ট দেখার মতো লোক হয়েছে। আর লাইটিংটাও দারুণ করেছে প্রোগ্রামের, মানে কি বলবো, অসাধারণ লাইটিং করেছে। আর কে কে গেছো এই প্রোগ্রামটা দেখতে অবশ্যই কাঁথি যদি কেউ হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। জাস্ট লাইটিংটা দেখো খালি।
বসে রয় ভদ্র বোকা, বসে রয় ভদ্র বোকা, দু চোখে তোমার ছবি, আমি যে নিষ্কাতরি গো।
প্রথম কলেজের দিনটা আজও ঠিকই মনে পড়ে সিনটা, প্রথম কলেজের দিনটা আজও ঠিকই মনে পড়ে সিনটা। দাদা দিদি হাত ধরে সিঁড়িতেই বসে পড়ে, দাদা দিদি হাত ধরে সিঁড়িতেই বসে পড়ে। আর আমি ক্যাবলা ঘুরতাম ফিরতাম আর দিদিদের দিকে দেখতাম। এখন যারা এখানেও যারা জুনিয়র আছে তারাও নিশ্চয়ই তাই করে। তাহলে দেখো এত বছরেও কিন্তু পরিস্থিতি কিছুই বদলায়নি, একই আছে। তাই আমার ছোট্ট ঘরে বম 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 বম
I'm sitting alone, I'm sitting alone.
Sweetheart, hold me the sun, Sweetheart, I'm sitting alone,
Sweetheart, come me the sun. Sweetheart, I'm sitting alone.
Sweetheart, hold me the sun,
Sweetheart, come me the sun.
চোখ দিলে চলে গেল প্রথম মাস, মেয়ে দেখলেই ওঠে না বিশ্বাস। চোখ দিলে চলে গেল প্রথম মাস, মেয়ে দেখলেই ফেলি দীর্ঘশ্বাস। মেয়েরা ভীষণ স্মার্ট, পরে ছোট মিনিস্টার, মেয়েরা ভীষণ স্মার্ট, পরে ছোট মিনিস্টার। কলকাতায় তো এমনিতে ঠান্ডা পড়ে না, মিনিস্কার্ট দেখলে ঠান্ডা পড়ে। তাই আমার এই যে শীত করে কন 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 কন।
আর এই গানটাও দারুণ গিয়েছে, মানে খুব সুন্দর করে এই গানটাও গেয়েছে। এটা হচ্ছে সব কাপলদের জন্য, তো দারুণ গেয়েছে গানটা।
আরে ব্রেকআপের গান একটু সবাই মিলে জোরসে তালি বালি হোক নাকি রে ভাই? তারপরে কেটে গেল মাসটা, ফিউজ হলো যে কত ফিউচার। তারপরে কেটে গেল মাসটা, ফিউজ হলো যে কত ফিউচার। বন্ধুরা পাশ খুলে একে ওকে তাকে তো।
বন্ধুরা পাশ খুলে তারপর কখন বাইক টাইক চাপিয়ে দীঘা নিয়ে চলে যাচ্ছে কে জানে। আমার প্রাণটা করে চন মন চন মন, I'm sitting alone, I'm sitting alone, sweetheart, sweetheart, oh me I'm sitting alone, I'm sitting alone, sweetheart, sweetheart, oh me I'm একদিন ল থেকে বেরিয়ে একটা নয়ার দিকে তাকিয়ে, একদিন ল থেকে বেরিয়ে একটা নয়ার দিকে তাকিয়ে, হট করে কি যে হলো মগজটা ঘুরে গেল, হট করে কি যে হলো মগজটা ঘুরে গেল। আর মগজ ঘুরে গেলে কি হয়? তার কানের সামনে করি ঘ্যান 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 ঘ্যান, sweetheart, I'm really alone.
তো এই প্রোগ্রামটা চন্দ্রবিন্দু ছিল প্রোগ্রামের নাম। তো চন্দ্রবিন্দু শেষ হয়ে যায়, এই গানটা লাস্ট জাস্ট লাস্ট ছিল। এরপরে আসবে imon chakraborty. তো imon chakraborty গানটা তোমরা সবাই মজা নাও যে কেমন হয়েছে প্রোগ্রামটা, আর তোমরা বলো যে গানটা কেমন গাইলো। মানে জাস্ট গানের ভয়েসটা খুবই সুন্দর, দারুণ গেয়েছে। আর পুরো কাঁথি সেন্ট্রালবাসীকে, মানে পুরো কাঁথিকে, পুরো কাঁথিকেই কাঁপিয়ে রেখে দিয়েছে imon chakraborty, দারুণ একদম মাতিয়ে দিয়েছে।
যদি কেউ কথা না কয় ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখে সবাই করে। আমি ডাকে বসে পড়েছি আলাদা আলাদা সব যেখানে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব। আমি দেখি তাই বসে পড়েছি তাই কেমন যেন। এই তালাটাও ভালো, এই চাবিটাও ভালো, শুধু এই তালাটা এই চাবিটার জন্য নয়। তাই কাউকে কোনো দোষারোপ করে কোনো লাভ নেই। Live and let live. আমি শুরু করেছি, তোমরা শেষ করবে। কন্টাইয়ের সমস্ত মানুষকে আমার প্রণাম, নমস্কার, ভালোবাসা। Thank you for having us. আবার তোমাদের সঙ্গে দেখা হবে, এখানেই দেখা হবে। সবাই খুব ভালো থেকো। এবারে তোমরা গাও, হ্যাঁ।
তো সবাই এখানে গান গাইছিল আর মানে পুরো সবাইকেই দারুণ মাতিয়ে দিয়েছে। আর গানের প্রোগ্রামটা খুবই সুন্দর করে হয়েছে আর আমিও খুব এনজয় করেছিলাম। তো আমি সামনে ছিলাম, এবারে মানে সাইডে চলে আসি, এখানে ওখানে প্রচুর ভিড় আর প্রচুর ভিড় হয়েছে, পুরো কাঁথিবাসীকেই মানে দারুণ আনন্দ দিয়ে গেছে imon chakraborty. আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার ভিডিও ফলো করতে থাকবে। চলো টাটা।
আর ভাই।